ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য মাঠে নামছে দেবের কমিটি, শুনেই দেবকে আশীর্বাদ একানব্বই বছরের বৃদ্ধের। সোমবার থেকেই ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণে জমির মালিকদের কাছে যাচ্ছে প্রশাসনের তৈরি করা সাব কমিটি। ঘাটাল মাস্টার প্ল্যানের বরাদ্দ হতেই এবার মাঠে নামার প্রস্তুতি বৈঠক হলো রবিবার দুপুরের পরে ঘাটালে, যেখানে হাজির ছিলেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, সাংসদ দেব, জেলাশাসক খুরশেদ আলী কাদেরী, পুলিশ সুপার ধৃতিমান সরকার সহ ঘাটাল সংসদ এলাকার শাসক দলের বিধায়ক ও জনপ্রতিনিধিরা। এদিন আড়াই ঘন্টা ধরে বৈঠকে প্রতি ব্লক অনুসারে একটি করে মাস্টার প্ল্যান সাব কমিটি তৈরি করা হয়েছে, যারা সংশ্লিষ্ট এলাকার ওপরে থাকা নদী পথের স্থানীয় জমিদাতাদের সাথে কথা বলে কাজ এগোতে সহযোগিতা করবেন। কারণ এই মাস্টার প্ল্যানের জন্য দাসপুরের চন্দ্রেশ্বর খাল সংলগ্ন এলাকার জমির মালিকেরা জমি দিতে রাজি নয়, জানিয়ে জটিলতা তৈরি হয়েছে। সেই সমস্ত দিক মাথায় রেখেই এই কমিটি তৈরি করা হয়েছে প্রতি ব্লক ধরে, যাদের কাজ হবে মানুষকে বোঝানো। বৈঠক সেরে সে বিষয়ে দেব জানালেন বিস্তারিত। তবে কটাক্ষ করে বিজেপির ঘাটালের বিধায়ক শীতল কপাট বলেন, বৈঠকে শুধু শাসক দলের নেতা মন্ত্রীরা ছিলেন, আমি এখানকার বিজেপির বিধায়ক বলে আমাকে বৈঠকে ডাকা হয়নি, কারণ তাহলে তাদের কারচুপি সব ধরা পড়বে। সকলকে অনুরোধ করব এই প্রকল্পের দিকে নজর রাখার জন্য। সেই সাথে সিপিএম এর স্থানীয় নেতা অশোক সাঁতরাও এই মাস্টার প্ল্যানের পরিকল্পনা নিয়েও সন্দিহান, এই নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন।
নিয়েছিলাম এবং এই কমিটি গ্রামে গ্রামে ঘুরেছে, মানুষের সাথে, কৃষিদের কৃষকদের সাথে কথা বলেছে, তাদের কি কি মাথায় কৌতূহল চলছে, তাদের কি কি ভাবনা চিন্তা চলছে।
নামাও একটু মুখটা।
কেউ ভাবছে এখান থেকে নদী কেটে গেলে এখানে যদি বন্যা না হয়ে যায়, যেখানে বন্যা হচ্ছে না, তো সেই সমস্ত ইস্যুগুলোকে আমরা দেখছি এবং তার জবাব মানে সেটা যে কারো ক্ষতি হবে না এই ঘাটাল মাস্টার প্ল্যানটা নিয়ে, সেইটা আমাদের কমিটি মেম্বারদেরকে বোঝানো হচ্ছে এবং তারা কাল থেকে আবার মাঠে নামবে এবং যে যে জিনিসগুলো যেখানে যেখানে আটকাচ্ছে মানুষের সঙ্গে কথা বলে সেই জিনিসগুলো সমাধান করার চেষ্টা করবে।
দাদা, বিরোধীরা অভিযোগ করছে এক ইঞ্চি এখনো জমি অধিগ্রহণ হয়নি এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, তাহলে মাস্টার প্ল্যানটা হবে কি করে?
বিরোধী মানে কি?
বিজেপি
না, সেটা তো পারি, মানেটা কি? বিরোধী শব্দের মানেটা কি?
বিরোধিতা করবে অবশ্যই।
তাহলে আর কি বলছো?
দাদা, একটা বিষয়, লোকসভার আগে হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যানকে হাতিয়ার করা হয়েছিল, তো ছাব্বিশের আগে কি মনে হচ্ছে যে হাতিয়ার করার জন্য কি এই বাজেটে করা?
শিলান্যাস কবে হবে? আচ্ছা, তুমি তো রাজনীতি বোঝো। এই ঘাটাল লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভার মধ্যে ছটা টিএমসি জিতেছে। একটা ঘাটালকে জেতা, একটা বিধানসভা জেতার জন্য কোনো সরকার, সে রাজ্য হোক বা কেন্দ্র সরকার হোক, সে পনেরোশো থেকে দু হাজার কোটি টাকা দেবে?
না কিন্তু লোকসভার আগে
এটা তো এটা তো মানুষ, এটা তো সুস্থ রাজনীতির জয়। তুমি যদি একটা অন্যভাবে দেখো, এটা কিসের জয় হলো? এটা তো একটা ঘাটালে মাসুম ঘাটাল মানুষের দীর্ঘদিনের লড়াইয়ের জয়। আর একটা হচ্ছে সুস্থ রাজনীতির জয়, যে ভোটের আগে কথা দিয়েছিল এবং সে ভোট জেতার পর কথা রাখছে। এরকম যে রাজনীতি হওয়া উচিত। কে আজকে ইলেকশন আগে যে যা ইচ্ছে দাবি করে, জেতার পর সেগুলো ভুলে যায়, কিন্তু আজকে একজন সরকার, একজন নেত্রী, রাজ্য সরকার সে কথা দিয়েছিলেন কে দু হাজার চব্বিশে নির্বাচনের আগে তিনি আমাকে কথা দিয়েছিলেন। আমি যখন দাঁড়াবো না ভেবেছিলাম দু হাজার চব্বিশে, তখন তিনি কথা দিয়েছিলেন কি ঘাটাল মাস্টার আমরা করবো, যদি তুমি আরেকবার ভাবো। এবং আমার সত্যি কথা বলতে গেলে তখন আমি সত্যি ভেবে নিয়েছিলাম আর আমি দাঁড়াবো না, কিন্তু হয় না একটা লোভ যে এই একটা সুযোগ যেখানে আমার মনে হয়, যেহেতু আমি ঘাটাল লোকসভা কেন্দ্রে দশ বছর এমপি এবং আমি এখানকারই গ্রামের মানুষ, তো সেই জায়গাতে আমি জানতাম এই একটা সুযোগ যদি আমি যদি বিশ্বাস করি কে না করবেন, তো এই সুযোগে হয়তো ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়ে যাবে।
তোমার খালি হাত রেখে
এবং আমি সেই দিন বিশ্বাস করেছিলাম দিদিকে, এবং দিদি তার বিশ্বাসের কথাটা আজকে রেখেছেন। শুধু আমাকে কথা দেননি, তিনি ঘাটালে এসছেন, যেখানে যেখানে ওনারা মিটিং করেছেন, যেখানে যেখানে সে ঘাটাল হোক, দাসপুর হোক, পাঁশকুড়া হোক, আরামবাগ হোক, সব জায়গা থেকে মমতা ব্যানার্জি তিনি কথা দিয়েছিলেন এবং অভিষেক বাবু তিনি এসেছিলেন, তিনিও আমার সঙ্গে মিটিং করে তিনিও কথা দিয়েছিলেন। আজকে জেতার এক বছর এখনো শেষ হয়নি, একটা রাজ্য সরকারের পক্ষে এই সময় দাঁড়িয়ে পনেরোশো কোটি টাকা শুধু একটা প্রজেক্ট, একটা প্রজেক্ট একটা ছোট্ট বিধানসভার জন্য, যেখানে সাতটার মধ্যে ছটা সিট ওনার জেতা, এইটা ভোটের রাজনীতি নয়, এটা মানুষকে সুস্থ রাখা রাজনীতি। এবং এইটা এই রাজনীতিকে আমি বিশ্বাস করি বলি কি যে কথা দিয়ে কথা রাখা। সে
ঘাটালের বিজেপি বিধায়ক বলছেন যে রাজ্য সরকারের একার পক্ষে কোনোভাবেই এই প্রজেক্ট করা সম্ভব নয়, কেন্দ্রকে সাথে নালে নিলে এই প্রজেক্ট হবে না।
কেন্দ্রতে কে আছে?
বিজেপি আছে,
এমএলএ কার?
বিজেপি।
সে তো নিজের পার্টি গান গাইবেই।
দাদা, দাসপুরে
দাদা, ঘাটাল দাদা
শিলান্যাস কবে?
দাসপুরে দাদা দাসপুরে মহামিছিলে ডাক দিয়েছে নতুন করে চন্দ্রেশ্বরের খাল খনন বিরোধী কমিটি।
মাস্টার প্ল্যানের
তারা জমি দিতে নারাজ, সেই নিয়ে একটা মহামিছিলের ডাক দিয়েছে দু তিন দিনের মধ্যে, কি বলবেন?
দেখো, যদি কোনো নন পলিটিক্যাল মুভমেন্ট থাকে আমরা সেটাকে সাধুবাদ জানাবো। এবার তাদের যে কোশ্চেনগুলো রাইজ হবে,
তাদের দাবি, তাদেরকে এখনো ডাকা হয়নি, তাদের সাথে বসা হয়নি।
এবারে আজ থেকে কমিটি ফর্ম হয়েছে, আমার I am sure this is Ghatal master plan announce মানে ঘাটাল মাস্টার প্ল্যান এক্সিকিউশন শুরু হয়। আমাদের একটা কমিটি ফর্ম হয়েছে, কমিটির মধ্যে কি কি ডিপিআর হবে, কোথা থেকে কোথা থেকে রুট হবে, রুট ম্যাপগুলো রেডি হয়েছে, কি কি কাজ হবে, কোথায় সুয়েজ হবে, কোথায় পাম্পিং স্টেশন হবে, কোথায় খালকে ইউনো খাল কাটাই হবে বা কোথাও নতুন করে নদী কাটাই হবে, এই প্রসেসগুলোই ছ মাস লেগে গেছে। এবারে আমরা এক্সিকিউশন কাজ শুরু হবে। সেইখানে প্রত্যেকটা কৃষকদের কাছে যাদের জমিন আছে, যাদের তাদের কাছে যোগাযোগ করা, তাদের গ্রামে যাওয়া, তাদের বাড়িতে যাওয়া এবং তাদেরকে বোঝানো কেন আপনার আমাদেরকে এই রুটটাকেই নিতে হলো এবং তাদের যে ভয়টাকে এখান থেকে নদী গেলে যে সেখানে যেখানে বন্যা হয় না সেখানে বন্যা না হয়ে যায়, তো তাদেরকে বোঝানোকে প্রত্যেক কটা নদীতে আমরা সুয়েজ একটা গেট করছি কি সেটা পুরোপুরি কন্ট্রোলে থাকবে ইরিগেশন ডিপার্টমেন্টে।
আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, বলে
অতিরিক্ত যতটুকু যতটুকু জল যেটা বন্যা না হবে, যাতে বন্যা যাতে না হয় ততটুকুই জল ছাড়া হবে ওই সুয়েজ থেকে, ওই গেটটা থেকে। আদারওয়াইজ আমার মনে হয় কি দেখো এখনো অব্দি মানুষের কাছে আমরা পৌঁছইনি, কারণ it's a huge project. এটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে। এই প্রজেক্টটাকে রেডি করতে গেলে আমাদের সবাইকে, আমাদের টিমকে যারা কমিটির মধ্যে তাদেরকে পড়াশোনা করাতে হচ্ছে, তাদেরকে শেখাতে হচ্ছে যে আমরা কিভাবে প্রেজেন্টেশন রাখবো, কিভাবে মানুষকে বোঝাবো। মানুষের হাজারটা প্রশ্ন থাকতে পারে, কিন্তু আমাদের পাঁচ হাজারটা উত্তর নিয়ে যেতে হবে তাদের কাছে। এই পাঁচ হাজারটা উত্তর কি কি হতে পারে, কি কি অ্যাঙ্গেল দিয়ে আমাদের কাছে প্রশ্ন আসতে আসতে পারে, সেগুলোর জন্য একটা প্রিপারেশন টাইম লাগে। আমার মনে হয় কি আজকের দিন অবধি সেই প্রিপারেশন টাইমটা আমরা নিয়েছি। কাল থেকে আমাদের যে কমিটি বা সাব কমিটি আছে, যেটা কেশপুর বলো, চন্দ্রকোনা বলো, পূর্ব মেদিনীপুর অবধি, তারা কাল থেকে মানুষের সঙ্গে যোগাযোগ শুরু করবেন এবং যে যে মানুষগুলো কি কি যেটা তুমি বললেন আন্দোলনে নেমেছে, আমরাও তাদের সঙ্গে যোগাযোগ করবো কি তাদের তাদের মাথায় কি চলছে, তারা কি ভাবনা চিন্তা করছেন, তাদের কি কি ভয় যে এইটা হলে এইটা হবে, সেই সমস্ত জবাব নিয়ে আমরা তাদের কাছে পৌঁছবো।
তবে কটাক্ষ করে বিজেপির ঘাটালের বিধায়ক শীতল কপাট বলেন, বৈঠকে শুধু শাসক দলের নেতা মন্ত্রীরা ছিলেন, আমি এখানকার বিজেপির বিধায়ক বলে আমাকে বৈঠকে ডাকা হয়নি।
দেখুন, ঘাটাল মাস্টার প্ল্যান হোক, আমরা সবাই চাই, আমাদের দলও চাই। আমার সেই সদিচ্ছা ছিল বলে আমি বিধানসভায় দাঁড়িয়ে অধিবেশনে বলেছিলাম ঘাটাল মাস্টার প্ল্যান কবে হবে, ঘাটালবাসীর দীর্ঘদিনের যন্ত্রণা বন্যা, সে বন্যা নিয়ন্ত্রণ কবে হবে। দীর্ঘ কয়েক বছর টালবাহানার পর রাজ্যের সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছে, যে টাকায় কোনোদিনও মাস্টার প্ল্যান সম্ভব নয়। খাল কাটতে আর তৃণমূল তাদের চুরি করতেই চলে যাবে। তো সে জায়গায় জমি অধিগ্রহণ করবে, কংক্রিটের ব্রিজ করবে, যেগুলো বাঁশ বা কাঠের ব্রিজ আছে, আরও অনেক কিছু আছে, সেগুলো করার পয়সা হয়তো কুলাবেই না। তো তারপরে আজকে আমরা দেখলাম যে আমাদের ঘাটাল মহকুমার শাসকের অফিসে তৃণমূলের নেতা, তৃণমূলের সাংসদ, মন্ত্রী, মহকুমা শাসক, জেলা শাসক সবাই মিলে মাস্টার প্ল্যান নিয়ে বৈঠক করছে। আমি এই বিধানসভার বিধায়ক, বিজেপির প্রতীকে জয়লাভ করার জন্য আমাকে ডাকা হলো না। তার কারণ হচ্ছে এটাই, মাস্টার প্ল্যানের নাম করে বহু টাকা আত্মসাৎ করবে, মাটি বিক্রি করবে, বালি বিক্রি করবে। তো সেই জায়গায় এই চোরের আরেক নাম তৃণমূল, তৃণমূল মানে চোর। তো সেই জন্য ঘাটালবাসীকে বলবো, আপনারা লক্ষ্য রাখবেন, এই পাঁচশো কোটি টাকা পুরোটাই তৃণমূল কংগ্রেস খেতে চলেছে, তার পকেটে যেতে চলেছে। সেই জন্যই মাস্টার প্ল্যানের নাম করে চুরি করার প্ল্যান রাজ্যের মুখ্যমন্ত্রী তৈরি করেছে। এটাকে যাতে বন্ধ করে আমরা সঠিকভাবে মাস্টার প্ল্যান করতে পারি, তার দিকে নজর রাখার জন্য অনুরোধ করব।